আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ তারিফ। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম প্রিমিয়াম কিছু আপনার মাইশা ফ্যাব্রিক্সের ভিতরে সফট কাপড়ের ভিতরে গরমের আরামের কিছু কালেকশন নিয়ে চলে আসছে। পার্টি ফাংশন সব জায়গার জন্য এগুলো পরে যাওয়ার জন্য যোগ্য। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটাগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নাম্বার দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ভিজিট করে নেবেন। আর এখানে কিন্তু আপনার বান্ডিল বাই বান্ডিল কালেকশন চলে আসছে, যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। যত পিস করে চাবেন তত পিস করে নিতে পারবেন। আর যারা আপনার ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটা বিধি ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো কথার নাম্বারে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি। ফুল ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি একদম totally premium collection plus soft ফ্যাব্রিক্সের ভিতরে, যারা গরমের ভিতরে কিছু আরামদায়ক ফ্যাব্রিক্সের ভিতরে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা ভিউয়ার্স। এটার গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম লাক্সারি ভাবে খুব চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স, একদম পিটানো করে কাজ করা। এগুলো পরবে না, ঝরবে না। প্লাস ফ্যাব্রিক্সগুলো দেখেন একদম সফট ফ্যাব্রিক্সের ভিতরে, এগুলো কিন্তু টোটালি জরি সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা ফুল বডিটা কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে কাটওয়ার্ক কাজ করা আছে ভিউয়ার্স, প্লাস এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা একটু দেখেন খুব সুন্দর করে একদম লাক্সারি ভাবে প্রিমিয়াম কোয়ালিটি একদম কাজ করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটা দোপাট্টা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা প্লাস 6 হাতের একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক বড় দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো যেমন খুশি তেমন পরতে পারবেন, কোনো চুলকাবে না বা কোনো আপনার গরম লাগবে না, এমন কোনো কিছু লাগবে না। এগুলো একদম সফট ফ্যাব্রিক্সের ভিতরে আরামদায়ক, পার্টি ফাংশন সব জায়গায় পরতে পারবেন ভিউয়ার্স। এটা প্যান্টটাও খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফারে দিয়ে দেবো ভিউয়ার্স, যেহেতু সামনে পুজো, পুজো উপলক্ষে একদম লুটপাট অফার, মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, মাত্র 1500 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার ফেন্সি লুকের ভিতরে গর্জিয়াস একদম সফট ফ্যাব্রিক্সের ভিতরে মাইশা কটনের মধ্যে খুবই সোবার একটা ডিজাইন। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম প্রিমিয়াম ভাবে কাজ করা আছে, একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে তিনটা টার্সেল দেওয়া আছে ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে। প্লাস এটা হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু খুব সুন্দর করে আপনার বোরিং এর কাজ করা আছে ভিউয়ার্স। আর এখানে কিন্তু কয়েকটা টার্সেল দেওয়া আছে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে, একদম লাক্সারি একটা কালেকশন ভিউয়ার্স। এটা নিচের প্যানেলটা দেখেন খুবই মানে স্টাইলিশ করা আছে, আপনার বোরিং এর ডিজাইন করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। প্লাস এটার দোপাট্টাটা কিন্তু সেম টু সেম একটা বড় দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে 6 হাতের একটা ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফার, মাত্র 1650 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি। আজকে প্রত্যেকটা কালেকশন একদম সফট ফ্যাব্রিক্সের ভিতরে প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে একদম স্টেপ বাই স্টেপ কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে ভিউয়ার্স। আর এটা ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, খুবই সোবার একটা ডিজাইন। এটা নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে, একদম এমব্রয়ডারি কারু কাজ করা আছে, বেশ সিকোয়েন্সের কাজ করা আছে, একদম পিটানো করে কাজ করা। কাপড় তো না বললেই না, একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটার দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স অনেক বড় একটা দোপাট্টা, সেম টু সেম প্রিন্ট পাচ্ছেন, সেম টু সেম একটা প্যান্ট পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্যান্ট। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন খুব চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, একদম ওয়াও ওয়াও কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম প্রিমিয়াম ভাবে কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এগুলো একদম হাতে বাজবেন, একদম স্টাইলিশ ভাবে কাজ করা আছে, ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স, পুজোতে পরার জন্য বেস্ট কালেকশন এগুলো। এটা হাতার স্টাইলগুলো দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটা ওড়নাটা কিন্তু ভিউয়ার্স সেম টু সেম প্রিন্টের একটা বড় একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। যেহেতু এটা একদম নতুন কালেকশন খুলে দেখাচ্ছি, অনেক বড় ওড়না ভিউয়ার্স, অনেক বড় দোপাট্টা ভিউয়ার্স, দেখার মতো কালেকশন, একদম লুটপাট অফারে দিয়ে দেবো। কারাকারির প্রাইস মাত্র মাত্র 1500 টাকা ভিউয়ার্স, একদম লুটপাট অফারে মাত্র 1500 টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, আজকে প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন, একদম গরমের আরাম, সফট ফ্যাব্রিক্সের ভিতরে। গলাটা দেখেন খুব সুন্দর করে একদম ডিজাইন করা আছে ভিউয়ার্স, সিকোয়েন্সের হাতের কাজ করা ভিউয়ার্স, ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা, নিচের প্যানেলটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথে সেম টু সেম একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখার মতো। আমি কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে খুব চমৎকার একটা প্রিন্ট দেওয়া আছে ভিউয়ার্স, একদম দেখার মতো কালেকশন। কার যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন ভিউয়ার্স। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো কালার, ডিজাইনগুলো একদম প্রিমিয়াম ডিজাইনের মধ্যে, একদম লাক্সারি ডিজাইন, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছে ব্লুর ভিতরে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, বোরিং কাজের ভিতরে দেখাচ্ছি, অসাধারণ একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো যে কোনো পার্টি ফাংশন সব জায়গায় পড়তে পারে। খুব সুন্দর করে তিনটা টার্সেল দেওয়া আছে, এটা কিন্তু বোরিং এর খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে জরি সুতো দিয়ে। প্লাস হাতাটা একটু দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে ভিউয়ার্স, হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে একদম স্টাইলিশ ভাবে বোরিং কাজ করা আছে।
স্টেপ বাই স্টেপ কাজ করা আছে, খুব সোবার একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা সেম টু সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা। প্লাস এটা প্যান্টটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, বোরিং এর ডিজাইন করা আছে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র একদম অফার প্রাইস মাত্র 1500 টাকা ভিউয়ার্স, একদম লুটপাট অফার। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো টোটালি কিন্তু পুজো উপলক্ষে চলে আসছে আমাদের শখের বুটিক্সে ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, দেখার মতো কালেকশন। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে এগুলো র্যাপেল করা আছে, প্লাস এগুলো কাজগুলো দেখেন ভিউয়ার্স, একদম সম্পূর্ণ হাতের কাজের ভিতরে, সিকোয়েন্সের কাজের ভিতরে। প্লাস হাতাটা একটু দেখেন খুব সুন্দর করে আমব্রেলা টাইপ কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা আমি একটু দেখাই আপনাকে পরে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, ফ্রন্ট ব্যাক সেম করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন খুব সুন্দর করে সেম টু সেম কাজ করা আছে, প্লাস টার্সেল করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর টার্সেল, ব্ল্যাকের মতো খুব সুন্দর টার্সেল পাচ্ছেন এটার সাথে। এটার সাথে সেম টু সেম বড় একটা বড় দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট আবার মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, হজবর কালেকশন দিয়ে দেখতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন, একদম প্রিমিয়াম ডিজাইনের ভিতরে খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। কাপড়টা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে খুব সুন্দর করে নিচের প্যানেলটা কাজ করা আছে, সিকোয়েন্স করে জরি সুতো দিয়ে ডিজাইন করা আছে ভিউয়ার্স। খুবই সোবার একটা কালেকশন ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইনের মধ্যে। এটার দোপাট্টাটা কিন্তু ফ্যান্সি একটা বড় দোপাট্টা পাচ্ছেন, খুব সোবার একটা দোপাট্টা, আমি খুলে দেখাচ্ছি। অনেক বড় একটা ফ্যান্সি দোপাট্টা, এগুলো পার্টি ফাংশন সব জায়গায় পরতে পারেন ভিউয়ার্স। দেখার মতো একটা কালেকশন, অনেক বড় দোপাট্টা viewers, same to same print করা আছে ভিউয়ার্স। ব্ল্যাকের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, লুটপাট অফারে দিয়ে দেবে একদম অফার প্রাইস মাত্র 1200 টাকা ভিউয়ার্স, একদম পুজো উপলক্ষে একদম লুটপাট অফার মাত্র 1200 টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি সার্ভি প্রিন্টের ভিতরে খুবই সোবার একটা ডিজাইনের মধ্যে একদম নিউ একটা কালেকশন। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস এখানে কিন্তু তিনটা টার্সেল করা আছে ভিউয়ার্স, সোবার একটা টার্সেল সিকোয়েন্সের কাজ করা আছে। এটা ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে টার্সেল প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে টার্সেল প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, front back same to same design করা আছে ভিউয়ার্স, একদম হাতের কাজের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। যেহেতু সর্বশেষ ডিজাইন, ওনাটা দোপাট্টাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক বড় একটা দোপাট্টা ভিউয়ার্স, দেখার মতো একটা দোপাট্টা, সাথে একটা সেম টু সেম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একদম লুটপাট অফার মাত্র 1500 টাকা ভিউয়ার্স, মাত্র 1500 টাকা, একদম লুটপাট অফার। তো ভিউয়ার্স এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলায়। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে, যারা পাইকারি নেবেন বান্ডিল বাই বান্ডিল কালেকশন চলে আসছে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।